মাত্র একটি কাঁচা আম দিয়ে দারুণ স্বাদের কাঁচা আমের কাসুন্দি বাড়িতে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। খুবই অল্প খরচে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। প্রথমে আমি এখানে কালো সর্ষে নিয়েছি 100 গ্রামের মতন, আর সাদা সর্ষে নিলাম 50 গ্রাম। যতটা কালো সর্ষে তার ঠিক হাফ সাদা সর্ষে নিতে হবে। বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। এবার সর্ষেগুলোকে জলের মধ্যে ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে সর্ষেগুলোকে 10 মিনিট থেকে 15 মিনিটের মতন জলে ভিজিয়ে রাখতে হবে। এতে কোনো রকম ময়লাও থাকবে না আর সর্ষেগুলো একটু নরম হয়ে যাবে। এদিকে আমি একটা কাঁচা আম নিয়েছি। এবার আমের পেছনের অংশটা কেটে বাদ দিতে হবে। আর আমটাকে একবার ভালো করে ধুয়েও নিয়েছিলাম। এখন আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর এই একটি কাঁচা আম দিয়ে কিন্তু এতটা পরিমাণ কাসুন্দি বানানো যায়, খেতেও ভীষণ ভালো হয়, সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়ে না, অল্প খরচেই বানানো যায়। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমটাকে ঠিক এরকমই স্লাইস করে কাটতে হবে, মানে আঠিটা বাদ দিয়ে পুরো আমটাকে ঠিক এরকমই স্লাইস করে কাটতে হবে। এবার আমের এক একটা টুকরো নিতে হবে আর ঠিক এরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। সমস্ত আমগুলোকে এরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আর যেহেতু বড় আমের টুকরোগুলো আছে, মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করতে অসুবিধা হবে, তাই ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। সমস্ত আমটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার আমি মিক্সিং বলে রেখে এক সাইডে রেখে দিচ্ছি। আর ওই দিকেও প্রায় 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে এখন একবার আমি সর্ষে দানাগুলোকে চেক করে দেখে নেব। সর্ষে দানাগুলো কিন্তু বেশ ফুলে একটু বড়ও হয়ে গেছে। জলটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন ভেজানো সমস্ত সর্ষেগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। আর যে আমের টুকরোগুলো রেডি করে রেখেছি সেই একটা কাঁচা আমের সমস্ত টুকরোটাই দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিতে হবে বড় যে চা চামচগুলো হয় তার হাফ চামচের মতন লবণ দিলাম, আর ছোট চা চামচ হলে 1 চামচের মতন লবণ দিতে হবে। আর দিতে হবে অল্প করে একটু জল। তারপরে মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে পেস্ট করতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকম করেই রেডি করতে হবে। আর লবণ দিয়ে যদি এইভাবে সর্ষে পেস্ট করা হয় তাহলে কিন্তু একটুও তেতো হবে না আর খেতেও ভালো লাগবে। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি মেজারিং কাপের 2.5 কাপের মতন জল দিলাম। এখানে 500 ml এর মতন জল আছে। আর চা চামচের হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা খুবই ভালো আসে। আর 50 গ্রামের মতন দিলাম চিনি। চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন, মানে আমের টক অনুযায়ী চিনিটা কম বেশি করতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা লোতে রাখতে হবে। এখন পেস্ট করে রাখা সর্ষে ও আমের মিশ্রণটা পুরোটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। লো ফ্লেমে খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো কিছু দলা না পাকিয়ে যায়। আর ফ্লেমটা লোতে রাখতে হবে, নাহলে কিন্তু কাসুন্দি তেতো হয়ে যাবে। লো ফ্লেমে এইভাবেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। মিশ্রণটাকে ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে।
আর এই সময় আমি দিয়ে দিচ্ছি 50 ml এর মতন সর্ষের তেল। একইভাবে সর্ষের তেলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সর্ষের তেল দেওয়ার কারণে কাসুন্দির মধ্যে একটা ঝাঁঝ আসে আর খেতেও ভালো লাগে। খুব ভালো করে সর্ষের তেলটাও মেশানো হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু একেবারেই মসৃণ হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এখন মিশ্রণটাকে 2 মিনিটের মতন খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কাসুন্দিটা রেডি হয়ে যাবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে প্রায় এইভাবে 2 থেকে 3 মিনিট মিশ্রণটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা আরেকটু ঘন হয়ে যাবে, তাই এই সময় ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই মিশ্রণটার মধ্যে দিতে হবে 2 চামচের মতন ভিনিগার। তারপরে ভিনিগারটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে মিশ্রণের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর এই কাসুন্দিটা কিন্তু একটু ঘন হয়ে যাবে। তাই এই অবস্থায় ফ্লেমটা অফ করে এক সাইডে মিশ্রণটাকে রেখে দিতে হবে। আমি এখানে খুব বেশি টাইম রাখিনি, প্রায় 30 মিনিটের মতন রেখেছিলাম। তবে 2 থেকে 3 ঘন্টা মিশ্রণটাকে ঠান্ডা করে নিলে মিশ্রণটা আরও একটু ঘন হয়ে যাবে, কালারটাও আরও একটু চেঞ্জ হয়ে যাবে। 30 মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন মিশ্রণটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। দারুণ স্বাদের কাঁচা আমের কাসুন্দি একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারেই সহজ। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি খরচের প্রয়োজন পড়ে না। তবে একটা কাঁচা আম কিছুটা পরিমাণ সর্ষে দিয়ে কিন্তু অনেক পরিমাণ কাসুন্দি বানানো যায়।
এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর কাঁচা আমের এই রেসিপিটা একদিন বানিয়ে দেখতে পারেন, সারা বছর সংরক্ষণ করে রাখা যায় আর খেতে তো ভীষণ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে আমি এখানে বড় বড় 4টে কাঁচা আম নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমটাকে ঠিক এরকমই স্লাইস করে কাটতে হবে আর মাঝখানের আঠিটা বাদ দিয়ে দিতে হবে। প্রত্যেকটা আম একইভাবে স্লাইস করে কেটে নেব আর মাঝখানের আঠিটা বাদ দিয়ে দেবো। সমস্ত আমগুলোকে ঠিক এরকম করে কেটে নিয়েছিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি। জলের মধ্যে আমি চা চামচের 1 চামচের মতন লবণ দিলাম, অল্প একটু দিলাম হলুদ গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ। খুব ভালো করে লবণ ও হলুদ গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। এবার আমি কেটে রাখা সমস্ত কাঁচা আমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 5 মিনিটের মতন এইভাবে আমের টুকরোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। খুব ভালো করেই সেদ্ধ করতে হবে, হাফ সেদ্ধ করা যাবে না। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই করে দিচ্ছি, এতে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর কাঁচা আম সেদ্ধ হতে খুব বেশি টাইমের প্রয়োজন পড়ে না।
5 মিনিট হয়ে গেছে, এখন একবার চেক করে দেখে নেব। আর এইভাবে অল্প একটু যদি হলুদ গুঁড়ো দেওয়া হয় কালারটা খুবই ভালো আসে। আপনারা দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জলগুলো ফেলে দিতে হবে আর সেদ্ধ করা আমের টুকরোগুলোকে আলাদা করে নিতে হবে। এদিকে একটা ভাজা মশলা রেডি করব, তার জন্য 5-6টার মতন শুকনো লঙ্কা নিয়েছি, ছোটো চা চামচের 1 চামচ মৌরি, 1 চামচ পাঁচ ফোড়ন, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ ধনে। সমস্ত কিছুই শুকনো খোলায় ভেজে তারপরে মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করতে হবে। আর এদিকে সেদ্ধ করে নেওয়া আমের টুকরোগুলো নিয়ে নিয়েছি। বেশ কয়েকটা আমের টুকরো আমি এরকম একটা ছাঁকনির উপরে রেখে দিলাম আর তার নিচে একটা মিক্সিং বোল আছে। এইভাবে কিন্তু প্রেস করতে হবে আর আমগুলোকে ভালো করে ম্যাশ করতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। ঠিক এইভাবেই কিন্তু আমের পাল্পটাকে আলাদা করে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা কতটাই মসৃণ হয়েছে। বাকিটাও একইভাবে রেডি করে নেব। সমস্ত কাঁচা আমের পাল্পটা রেডি করে নিয়েছিলাম। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আছে। এখন এর মধ্যে কয়েকটা জিনিস ভালো করে মিশিয়ে নিতে হবে, এর স্বাদ অনেকটাই বেড়ে যাবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি চিনি, মেজারিং কাপের 1 কাপের মতন দিয়েছি, প্রায় 250 গ্রামের মতন চিনি আছে। এখন চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর কাঁচা আমের টক অনুযায়ী চিনিটা দিতে হবে। যদি আম খুব বেশি টক হয় তাহলে আরও একটু চিনি বেশি দিতে হবে, আর কম যদি টক হয় তাহলে কম চিনি দিতে হবে। ভাজা মশলাগুলোকে মিক্সি জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, তার থেকে 1 চামচের মতন গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স, অল্প একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটাকে এইভাবে আরও কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। প্রায় 5 মিনিট রাখলেই চিনিগুলো মেল্ট হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটাই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আর ফ্লেমটা এই সময় লোতে আছে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে আর মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করতে হবে। ঘন করতে হবে এতটাই যেন মিশ্রণটা কড়াই থেকে একটু আলাদা হওয়া শুরু করে দেয়। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন মিশ্রণটা ঠিক এরকমই পাতলা হয়ে যাবে। তারপরে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে আর কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মিশ্রণটা কড়াইয়ের নিচে আটকে যেতে পারে। প্রায় 15 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে, কড়াই থেকে আলাদা হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিয়েছি আর এখানে একটা স্টিলের থালা নিয়েছি, অল্প করে একটু সর্ষের তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন পুরো মিশ্রণটা দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপরে ঘন্টাখানেক ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিতে হবে যাতে গরম ভাবটা কমে যায়। গরম ভাবটা কমে গেলে তারপরে বলগুলো বানিয়ে নিতে হবে। প্রথমে মিশ্রণটাকে ঠিক গরম অবস্থায় ভালো করে ছড়িয়ে দিতে হবে, এতে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখন 1 ঘন্টার মতন ফ্যানের নিচে রেখে তারপরে দেখাচ্ছি।
1 ঘন্টা ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখুন থালার থেকে ঠিক এরকমই আলাদা হয়ে যাচ্ছে। হাতে অল্প করে সর্ষের তেল ব্রাশ করে নিতে হবে আর কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিতে হবে। তারপর ঠিক এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। সমস্তগুলো একইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিচ্ছি। আর এই বলগুলো আপনারা সারা বছর রেখে দিতে পারেন, খেতেও ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। যখনই আমের দামটা অনেকটাই কমে যায়, বলগুলো অনেকগুলো বানিয়ে একসঙ্গে স্টোর করে রেখে দিই। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন।